আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগে আপনাদেরকে দেখাইছিলাম পটল চাষ কিভাবে করে। তো এর আগে আমরা পটলের গাছে সুতা এবং বাঁশ এভাবে বেঁধে দিছিলাম না, কিন্তু এখন সুতা এবং বাঁশ দিয়ে রেখে দেওয়া হয়েছে। দেখেন পটল গাছ অলরেডি কিন্তু সুতার উপরে উঠে গেছে। এখন এগুলো পুরা সুতার উপরে চলে যাবে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো পটল চাষ প্রধানত এভাবেই করা হয়। আর এখন ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ পটল মোটামুটি উঠানো যাবে। পটল অলরেডি ধরেছে দু একটা গাছে বা প্রায় প্রতিটা গাছে পটল রয়েছে। তো পুরো জমিতে দেখেন আপনারা, পুরো জমিতেই আমরা এভাবে করে জাল, সরি, সুতা এবং পটল গাছ ওপরে উঠাই দেওয়া হয়েছে। তো এভাবে পটল চাষ করা হয়। পটলের গাছ এভাবেই ইনশাল্লাহ সব কিছু ইয়ে করা হয়। তো আপনারা অনেকে হয়তো গ্রামে আসেন না বা দেখা হয় না অনেকভাবেই, তো আপনাদের জন্য ভিডিওটা বানানো। তো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আমার চ্যানেলটা। আর দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দরভাবে আমরা পটল চাষ করার ইয়ে করছি। সুতা এখন আপনারা সুতা কতটুকু আমরা 4 আঙ্গুল ফাঁকা ফাঁকা করে, 4 ইঞ্চি ফাঁকা ফাঁকা করে সুতা দেওয়া হয়েছে এর উপরে। তো মাশাআল্লাহ এর উপরে এখন পটল ধরবে এবং এর উপরেই সব কিছু হবে ইনশাল্লাহ। তো আপনারা অনেকে হয়তো দেখেন না, দেখেন আপনাদের পুরো এটা আমি প্রসেসটা আপনাদেরকে দেখাই। তো এটাই হলো পটল চাষের একটা প্রসেস। আর এর আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম, তখন কিন্তু এভাবে কোনো ইয়ে ছিল না, শুধু গাছ ছিল। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ এখন সুতা এবং গাছ সব কিছুই দেওয়া হয়েছে এবং বাঁশ দিয়ে, প্রথমে বাঁশ দেওয়া হয়েছে, তারপরে সুতা দিয়ে আটকে দেওয়া হয়েছে যাতে এর উপরে পটল গাছ ইয়ে থাকে। যে আপনাদেরকে দেখাই, অনেক টাইট, দেখেন অনেক টাইট, কিন্তু টাইট, এগুলো অনেক টাইট। তো এইভাবে এর উপরে যখন পটল দিয়ে গাছটা উঠবে তখন আর কোনো সমস্যা হবে না। তখন ইনশাল্লাহ মোটামুটি এভাবে যা বলা যায় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই এটা হবে।